আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার প্রিয় দর্শকবৃন্দ, অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের মাতাগণে আপনাদেরকে আরও একবার এক রাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন সবাইকে অনুরোধ করব ভালো ভালো কিছু নিয়ত করে নিন। ইনশাআল্লাহুল কারীম আমরা অনেক ভালো কিছু শুনতে যাচ্ছি, জানতে যাচ্ছি, কাজেই নিয়ত যত ভালো হবে সওয়াব তত বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। আসুন আমরা অনুষ্ঠান শুরু করার পূর্বে দুরূদ শরীফ পাঠ করার কি ফজিলত ও বারাকাত রয়েছে সে সম্পর্কে চমৎকার একটি হাদিসে কারিমা শ্রবণ করে নিই। রহমতের দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা যেখানেই থাকো আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দুরূদ শরীফ পাঠ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, একটু খেয়াল করে দেখুন তো, প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটু ভাবুন তো, আমি আপনি কি এমন কাজ করছি যেই কাজ বারগাহি রিসালাতে পৌঁছাচ্ছে। আমি আপনি যদি দুনিয়াবি কোনো উদাহরণ দেই, ধরুন আমি সমাজে অনেক ভালো কাজ করলাম, এমন ভালো কাজ করলাম যে সমাজপতির দরবারে কিংবা ওই উপজেলা বা জেলা পর্যায়ে যারা প্রতিনিধিত্ব করছেন তাদের কাছে আমার সুনামের কথা পৌঁছে গিয়েছে। আর ওই সুনাম, আমার আপনার সুনাম ওই দরবারে হচ্ছে যেখানে বড় বড় লোকেরা থাকে। আল্লাহু আকবার। যদি ওই সুনামের কথা আমি শুনতে পারি, হ্যাঁ, আমি যদি এটা ভাবতে পারি যে আমার ওই প্রশংসা, আমার ওই কাজ ওই দরবার পর্যন্ত পৌঁছে গিয়েছে, তবে আমি কতটাই না খুশি হতাম। আল্লাহু আকবার। সব দরবারের শ্রেষ্ঠ দরবার যেই দরবার, হ্যাঁ, যেই দরবার থেকে বাদশাহিত্য এসেছে, যে দরবার থেকে শাসন এসেছে, যে দরবার থেকে পুরো কুল কায়নাত পরিচালনার দিক নির্দেশনা এসেছে, সেই দরবারে যদি আমার আপনার নাম নেওয়া হয়, তাও আবার নূরের ফেরেশতা, আল্লাহু আকবার, তবে কতই না চমৎকার হবে। তো এই আজিমুশান কাজ তখনই হবে যখন আমি আপনি দুরূদ শরীফ পাঠ করব আমার আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। তাই আসুন আমরা নিয়ত করি অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন আমরা এই প্রোগ্রামকে সুসজ্জিত করার জন্য আরও একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বিগত পর্বগুলোতে আমরা এক একজন সাহাবী, তাদের মুবারক জীবনী, তাদের মাতাগণের জীবনী আমরা অবলোকন করেছি। বিশেষ করে এই কয়েকটা এপিসোডে, শেষের কয়েকটা এপিসোডে আমরা জান্নাতি যুবকদের সরদার, আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদেরকে জান্নাতি যুবকদের সরদার বলেছেন, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বয়ের মাতা অর্থাৎ হযরত সাইয়্যিদাতুন নিসা ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার আলোচনা আমরা শ্রবণ করেছি। ওনার মুবারক শৈশব, কৈশোর, সাংসারিক বিষয়গুলো সম্পর্কে জানার সুযোগ পেয়েছিলাম। আমরা নিঃসন্দেহে অনেক বড় সৌভাগ্যবান, আমরা এমন একজন মহিষী নারীর আলোচনা করছি, এমন একজন জান্নাতি রমণীদের সরদারিনীর আলোচনা করছি, যিনি শুধু একজন বা দুইজন নয়, ছয়জন সন্তান জন্ম দিয়েছিলেন, আর ছয়জনই সাহাবিয়া এবং সাহাবী ছিলেন। আল্লাহু আকবার। যাদের মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নসল, ওনার বংশের ধারা অব্যাহত ছিল। সেই মুবারক চরিত্র, সেই মুবারক যে জীবনী ছিল, তা আমরা আলোচনা করার সুযোগ পেয়েছিলাম। আমরা ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বয় সম্পর্কেই অনেক বেশি জানি, অনেক বেশি অবগত। আর কেনই বা হব না, ওনাদের ত্যাগ তিতিক্ষার কথা আমরা কে না জানি। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ত্যাগ আমরা কে না জানি। এই মসনদ, এই সিংহাসন, কোনো কিছুই ওনাকে বাস আস্তাগফিরুল্লাহ প্রলোভন দেখাতে পারেনি। বাস নানা জানের দ্বীনে ইসলামের উপর, হকের উপর পুরো জিন্দেগি কাটিয়ে দিয়েছেন। ওনারা এমন চরিত্রের অধিকারী ছিলেন যারা দিনের পর দিন না খেয়েছেন, তারপরও কারো কাছে হাত পাতেননি। ওনারা এমন অবস্থা পার করেছেন, পরনের জামাটুকু পর্যন্ত পাননি, তারপরও অভিযোগ করেননি। অথচ নানা যান দু আলমের বাদশাহ ছিলেন, মাতা যান জান্নাতি রমণীদের সরদারিনী ছিলেন, পিতা যান শেরে খোদা ছিলেন, তারপর কোনো অভিযোগ ছিল না। কেমন সন্তান ওনারা। হ্যাঁ হ্যাঁ, ওনাদের আরো চারজন ভাই বোন আছে, আসুন আমরা শোনার চেষ্টা করি। ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বয়, তারপর হযরত মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উম্মে কুলসুম, হযরত রুকাইয়া ও হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না গণ আমাদের প্রিয় সাহাবিয়া, জান্নাতি রমণীদের সরদারিনী, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তান Fatimatuj Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ছিলেন। হযরত সাইয়্যিদুনা মুহসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত সাইয়্যিদাতুনা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শৈশবকালে ইন্তেকাল করেন, যার কারণে ওনাদের ব্যাপারে অতটা আমরা জানি না। এছাড়া হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এছাড়াও হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা নাম করা ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। ইসলামে তাদের ঢঙ্কা সমুন্নত রয়ে আছে। হ্যাঁ, পুরো ইসলামের ইতিহাস ওনাদের জীবনী ছাড়া পুরোপুরি অন্ধ। ওনাদের জীবনী, ওনাদের মুবারক আলোচনা ইসলামের ইতিহাসে সোনালী অক্ষরে লিপিবদ্ধ হয়ে আছে।
আমরা কে না জানি কারবালার কথা। আসুন মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কি ধারণা পোষণ করতেন, ওনাকে কিভাবে মূল্যায়ন করতেন, আসুন আমরা একটু জানার চেষ্টা করি। হযরত সাইয়্যিদুনা বারা বিন আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি দেখলাম যে মদিনার তাজদার রসুলগঞ্জের সরদার হুজুর আনোয়ার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা নাতি ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মুবারক কাঁধে উঠিয়ে রেখেছেন এবং মহান মনিবের দরবারে, রব আজ্জা ওয়াজাল্লাহর দরবারে এইভাবে দোয়া করছেন, আরজ করছেন। কি আরজ করছেন? আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহু ফাআহিব্বাহু। আল্লাহু আকবার। অর্থাৎ হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। একবার ভাবার চেষ্টা করুন, রহমতের দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তার কলিজার টুকরা নাতিকে ভালোবাসতেন, নাতি দ্বৈদেরকে ভালোবাসতেন। ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দ্বৈদেরকে তার জান্নাতি ফুল বলে আখ্যায়িত করেছেন, তার সন্তান বলে আখ্যায়িত করেছেন, তার অঙ্গ বলে আখ্যায়িত করেছেন। সেই মহান মনীষীদের চরিত্রের দিকে যদি তাকাই, তারা কিভাবে মায়ের হক আদায় করেছেন, কিভাবে মায়ের খিদমতে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন। হ্যাঁ হ্যাঁ, কিতাবে এসেছে এক বেলা কিংবা দুই বেলা নয়, দিনের পর দিন না খেয়ে থেকেছেন, তারপরও অভিযোগ পেশ করেননি। আর আমি এই জায়গায় এসে যদি সকালের খাবারটা একটু দেরি হয়ে যায়, দুপুরের খাবার যদি একটু রান্না করতে লেট হয়ে যায়, বা কোনো কারণে যদি মিসিং হয়ে যায়, আমি ওই জন্মদাতা, ওই মায়ের প্রতি কিভাবে আমি আচরণ করি, কত কত অবজেকশন আমি আপনি দাঁড় করিয়ে দেই। আর ওনাদের চরিত্র কেমন ছিল, যারা কিনা জান্নাতি যুবকদের সর্দার। তো সেই মহান চরিত্রের যারা সাহাবী ছিলেন, Ahle Bait এর নয়নমণি ছিলেন, তাদের মাতা জানের চরিত্র কতই না উত্তম হবে। আলহামদুলিল্লাহ, আমরা বিগত পর্বগুলোতে শুনে নিয়েছিলাম। তো আসুন আমরা এই পর্বেও আরও কিছু শ্রবণ করার চেষ্টা করি। কিতাবে এসেছে ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমার আম্মু জান অর্থাৎ Fatimatuj Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মধ্যে যখন অসুস্থ হতেন, ওই অসুস্থতার সময়ও ইবাদত থেকে দূরে থাকেননি। অসুস্থ, তারপর রাত জেগে ইবাদত করতেন, রাত জেগে ইবাদত করতেন এবং খোদার দরবারে খুব বেশি কান্নাকাটি করতেন, রব আজ্জা ওয়াজাল্লাহর দরবারে ফরিয়াদ পেশ করতেন, দোয়া করতে থাকতেন।
কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, আমি কোনোদিন শুনিনি যে আমার আম্মু যান, আমার মাতা যান, উনি ওনার নিজের জন্য দোয়া করেছেন। আল্লাহু আকবার, কত বড় শিক্ষণীয় বিষয়। একে তো অসুস্থ, আবার রবের দরবারে দণ্ডীয়মান হয়ে থাকা, ইবাদতের সময়কে অতিবাহিত করা, পাশাপাশি কান্নাকাটি করা, আবার যখন আরজি পেশ করা হলো তখন অন্যের জন্যই, নিজের জন্য নয়, অন্যের জন্য চাওয়া হলো। আল্লাহু আকবার। তো ওনার মুবারক জীবনের দিকে যদি আমরা তাকাই, একবার সাইয়্যিদাতুন নিসা ফাতিমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ ছিলেন। অসুস্থ থেকেও সারা রাত ইবাদতে কাটালেন। সকালে হযরত আলী আল মুর্তদা শেরে খুদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম যখন নামাজের জন্য বাইরে তাশরিফ রাখলেন, তিনিও নামাজে দণ্ডীয়মান হয়ে গেলেন। নামাজ শেষ করলেন, অসুস্থ ছিলেন, স্বামীর খিদমত করলেন, নামাজ আদায় করলেন। পরবর্তী সময়ে নামাজ থেকে অবসর হয়ে নিজের ঘরের কাজে বাস নিমজ্জিত হয়ে গেলেন। জাতা পিষে আটা তৈরি করতে লাগলেন, হাতে ফোসকা পড়ে গেল। আল্লাহু আকবার। এগুলো দেখে অর্থাৎ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিরে এসে ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কাজে ব্যস্ত দেখলেন, তখন বলতে লাগলেন, হে দু আলমের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সন্তান, অর্থাৎ হে দু আলমের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, হে শাহজাদি Fatimatuj Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর কত এইভাবে কষ্ট করবে, এবার তো একটু অবসর নেই, আর তো অনেক বেশি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত চমৎকার উত্তর প্রদান করতেন। এর আগেও বিভিন্ন রেওয়ায়তে এসেছে ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রতি ভালোবাসা কিংবা অনুগ্রহের স্বরে কতবার কত সাহারা আলীউল মুর্তদা শেরে খোদা কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম দেখিয়েছেন। আর প্রত্যুত্তরে বারংবার ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুধু এটাই বলেছেন যে আমার পিতা যান, আমার আব্বু জানের নির্দেশ যেন কখনোই আপনার কোনো কিছুতে আমি ঘাটতি কিংবা অলসতা না দেখাই। আল্লাহু আকবার। অসুস্থ, রবের দরবারে দণ্ডীয়মান হওয়া, ইবাদত করা, সংসারের কাজ করা, স্বামীর মন রক্ষা করা, কত কিছু করেছে। আর এই সব কিছুর বদলতে তাদের ঘর এত আলোকিত হয়েছে, এত নুরানি হয়েছে, তাদের মুবারক সন্তানগুলো, আল্লাহু আকবার। তো আজকে আমি একজন মা হিসেবে আমি নিজেকে প্রশ্ন করি, আমি আমার স্বামীর হক কতটুকু আদায় করছি, সংসারকে কিভাবে আগলে রাখছি, আমি যে কার্যক্রমগুলো করছি সেটা কতটুকু কোরআন ও হাদিস দ্বারা সাবিত রয়েছে, এর সত্যতা কতটুকু আছে, আমি যে কাজগুলো করছি ওই কাজগুলো কতটুকু সত্য আর অসত্য, কতটুকু ঠিক কতটুকু ভুল। বাস এটা সাহাবা এবং তাদের মাতাগণের মুবারক জীবনী থেকে আমরা একটু মিলানোর চেষ্টা করি।
যদি এদিক সেদিক থাকে তবে এখনই সুযোগ সেটাকে ঠিক করে নেওয়া। আর যদি করতে পারি ইনশাআল্লাহুল কারীম, ভবিষ্যতে আমার ওই সন্তান যে কথা শুনতো না সে কথা শুনবে, যে অবাধ্য ছিল সে বাধ্য হবে। আজ খুব শোনা যায়, আমার স্বামী আমার কথা শুনে না, আমার স্বামী আমার খোঁজ নেয় না, কিভাবে নিবে? আপনি কতটুকু নিয়েছেন নিজেকে প্রশ্ন করুন। আর Fatimatuj Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহা, জান্নাতি রমণীদের সরদারিনী, দু আলমের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেহজাদি, কিভাবে করেছেন স্বামীর খিদমত? আর আপনার অবস্থা কি? একটু ভাবার চেষ্টা করুন, আর একটু মেলানোর চেষ্টা করুন, এর উপর আমল করার চেষ্টা করুন। এটাই পারে, হ্যাঁ, এটাই একমাত্র সমাধান আপনি যেটা চাচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস আমাদেরকে কবুল করে নিক, বোঝার বাস তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন না বাস একটু বাস্তবতার দিকে ফেরার চেষ্টা করে, নফসের বুড়ি খায়ের সাথ থেকে বাঁচার চেষ্টা করে, নিজের আকলকে না খাটানোর চেষ্টা করে। আপনি কোরআন এবং হাদিস অনুযায়ী বাস একটু ভাবার চেষ্টা করুন, সত্যটাকে বোঝার এবং মানার চেষ্টা করুন। ওনারাও তো সন্তান ছিলেন, হ্যাঁ, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও তো একজন মানুষ ছিলেন, তাই না? হ্যাঁ, ওনাদের দরজা মাশাআল্লাহ। তো ওনাদের কাছ থেকে শেখার জন্যই তো মূলত আমাদের এই প্রোগ্রাম, এই অনুষ্ঠানকে সাজানো। আর ওনাদের কাছ থেকে আমরা যেন মানে ভবিষ্যৎ প্রজন্মরা কিছু নিতে পারি, এজন্যই তো এই সব কিছু হয়েছে না। একটা সময় আমরা লাইনচ্যুত হয়ে যেতে পারি, একটা সময় আমাদের সামনে ভয়াবহ বিপদ আসবে, এটা তো আসারই কথা ছিল। আর ওই ভয়াবহ বিপদে আমরা কাদেরকে দেখে সঠিক পথ খুঁজব, সেটাও তো আলহামদুলিল্লাহ আমাদের সামনে আছে। তো সেই সঠিক পথ আমরা যাদের মাধ্যমে পাবো তারাই হচ্ছেন সাহাবী। আর সাহাবীদের মধ্যে আলা ও আফজাল দরজার, Ahle Bait এর মধ্যে আলা ও আফজাল দরজায় ছিলেন ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহু আকবার। তো একথা হচ্ছে সেজন্য ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একজন ভিক্ষুক উপস্থিত হয়ে লিখিত আবেদন করলেন। ভিক্ষুক আসলেন ওনার দরবারে, আবেদন পেশ করলেন। তো ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আবেদনপত্র না পড়েই ওই ব্যক্তিকে বলতে লাগলেন যে তোমার প্রয়োজন মিটিয়ে দেওয়া হবে। পরবর্তী সময়ে আরজ করা হলো, হে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি, আপনি যদি ওই উত্তরপত্রটুকু পড়ে নিতেন, পড়ে যদি উত্তর দিতেন, তখন কি চমৎকার উত্তর দিলেন ইমাম হাসান মুজতাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি ওনার জ্ঞান গর্বমূলক উত্তর এইভাবে পেশ করলেন আমি যদি ওই চিঠি পড়তে গিয়ে সময় বিলম্ব করি, কিছু সময় যদি সে আমার দরবারে দাঁড়িয়ে থাকে, আল্লাহ না করুক, আমি যদি কাল হাসরের মাঠে বাস ওই ভিক্ষুককে একটুখানি দাঁড় করানোর কারণে যদি জিজ্ঞাসাবাদের সম্মুখীন হয়ে যায়, যদি আমাকে প্রশ্ন করা হয় কেন তাকে দাঁড় করিয়ে রাখা হয়েছে, কেন তাকে অপমান করা হয়েছে, অর্থাৎ একজন ভিক্ষুক যখন দরবারে এসে দাঁড়িয়ে থাকবে কিছু চাওয়ার জন্য, নেওয়ার জন্য, যতক্ষণ সে দাঁড়িয়ে থাকবে ততক্ষণই লজ্জা বোধ করবে। আর যদি একটু দেরি হয়ে যায়, আল্লাহ না করুক, যদি সে অপমানিত হয়ে যায়, অপমান বোধ মনে করে, সেটা আমার কাছে গ্রহণযোগ্যতা পায়নি, এই জন্য আমি না পড়েই তার প্রয়োজন মিটিয়ে দিয়েছি। আল্লাহু আকবার। এখানে কতগুলো বিষয় প্রতীয়মান হয়েছে, আমি আপনি যদি কয়েকটা বিষয় এখানে তুলে ধরার চেষ্টা করি। যখন কেউ কোনো কিছু চাওয়ার জন্য, নেওয়ার জন্য আসবে, তাকে অপেক্ষমান না রাখা। হ্যাঁ, ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বাস সময় নেননি। আবার দেখুন আল্লাহু আকবার, কেমন বাস কারামত, চিঠি পড়লেন না, খুললেন না, অথচ জেনে নিয়েছেন ওইখানে কি আছে এবং ওই অনুযায়ী তাকে প্রদানও করা হলো। আল্লাহু আকবার। তো আমাদের উচিত বাস ওনাদের জীবনের উপর আমল করা। যখন কেউ আমাদের কাছে কিছু চাইবে, কিছু নিতে আসবে, যদি প্রয়োজন তার থাকে, আমারও যদি সামর্থ্য থাকে, তবে তাকে যেন তৎক্ষণাৎ এটা প্রদান করে, কোনো বাহানা যেন আমি আপনি না বের করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাস ওনাদের এই মুবারক জীবনীগুলোকে, ওনাদের ওই মুবারক জীবনীর এক একটা অংশগুলোকে যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠান সাহাবায়ে কিরাম আলিম ও রিদওয়ানগণের মাতাগণের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমরা শুনছিলাম ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মুবারক জীবনের কিছু অংশ এবং ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে তার জীবনকে পরিচালিত করেছেন, কিভাবে স্বামীর হক আদায় করেছেন, কিভাবে তার সন্তানদেরকে লালন পালন করেছেন, হ্যাঁ, প্রয়োজনগুলো কিভাবে মিটিয়েছেন। আজকে আমিও হয়তো প্রয়োজন মেটাচ্ছি, জামা আছে তো কেনার চেষ্টা করছি, খাবার আছে তো খাবার অর্ডার দিচ্ছি। তো সেই সন্তান কিভাবে বুঝবে, বাস্তবতা সম্পর্কে সে কিভাবে অবগত হবে? আমি মা, তাকে এত ভালোবাসি, এত আদর করি, বাস তাকে আমি দূরে কোথাও পাঠাচ্ছি না, আমার একা ভাল লাগে না তাকে ছাড়া, মানে কত কিছু। তো সেই সন্তান যখন এক সময় বড় হবে, তখন সে আপনাকে রেখে যখন দূরে কোথাও চলে যাবে, যাকে আপনি আগে কাছে রেখেছেন, সঠিক জ্ঞানের জন্য দূরে পাঠাননি, সে যখন একটা সময় দূরে চলে যাবে, তখন আপনার কাছে আর কিভাবে আসবে সে? তখন আপনি কি তাকে কাছে পাবেন কিনা একটু ভাবার চেষ্টা করুন। তো আজকে যে সময়টাতে তাকে একটু দূরে পাঠানোর কথা ছিল, ইলমে দ্বীন হাসিলের জন্য তাকে বিভিন্ন জায়গায় সফর করানোর কথা ছিল, সেই সময়টাতে আপনি তাকে সঙ্গ দিন, তাকে আপনি উৎসাহ দিন, তাকে আপনি দূরে পাঠান, তাকে আপনি দাওয়াত ইসলামীর সাপ্তাহিক সুন্নতবার ইজতেমায় পাঠান, 3 দিনের কাফেলায় সফর করান, বিভিন্ন কোর্স করান।
একটু দূরে পাঠান, একটু মুবাল্লিগে দাওয়াত ইসলামীদের সহবতে পাঠান, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবে। আর ঘরে এসে আপনার হকগুলো পূরণ করার চেষ্টা করবে। হ্যাঁ হ্যাঁ, বাস্তব ঘটনা এমন অনেক আছে। কাফেলায় সফর করে এসে মায়ের কদমে লুটিয়ে পড়েছে। সে কাফেলায় সফর করে জানতে পেরেছে যে মায়ের কদমে চুমু দেওয়া জান্নাতের চৌকাঠে চুমু দেওয়ার শামিল। সে বুঝতে পেরেছে, বাস আমল করছে। সেই বুঝটা তো এতদিন ছিল না তার মাঝে, তো পেল কোত্থেকে? সফর করার বদৌলতে। তো আপনিও এটা করুন, আপনি এর উপর আমল করুন, আপনি তাকে ভালোবেসে আর কাছে রাখিয়েন না। একবার রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কলিজার টুকরা সন্তান ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার কাছে ডাকলেন। সন্তানকে কাছে পেয়ে পিতা আনন্দিত হলেন এবং কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে ইরশাদ করলেন। আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যাকে তার কাছে নিলেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন পাশে। তখন কানাকানি কিছু একটা বললেন রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর ওটা শুনে ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্রন্দন করতে লাগলেন, কান্না করতে লাগলেন। পরবর্তী সময়ে আরও কিছু ঘটনা আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যাকে শোনালেন। Fatimatuj Zahra রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে দিলেন। যখন আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রবের ডাকে সাড়া দিয়ে ইন্তেকাল করলেন, পর্দা গমন করলেন, এর কিছুদিন পরে ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ওই দিনের ঘটনা যে কি হয়েছিল ওই দিন যখন জানতে চাওয়া হয়, তো ঘটনাক্রমে আল্লাহর নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায়ের পর একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কোন এক রেওয়ায়াত অনুযায়ী এটা এসেছে যে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের সেই দিনের ঘটনার বিস্তারিত জানতে চাইলেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এভাবে বলতে লাগলেন, এভাবে আলোচনা করতে লাগলেন, যখন রহমতে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রিয় আব্বু জান যখন আমাকে সামনে নিলেন, প্রথমবার যে বিষয়টি আমার সামনে পেশ করলেন তা ছিল হযরত জিবরাইল আমিন আলাইহিস সালামের ঘটনা। তিনি অর্থাৎ জিবরাইল আমিন আলাইহিস সালাম বছরে একবার কোরআনুল করিম ফুরকানুল হামিদের তিলাওয়াত করতেন, পাঠ করতেন। কিন্তু এই বছর রহমতুল্লাহ আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই বছর নিয়ম ভঙ্গ করে তা দুইবার পাঠ করেছেন। অর্থাৎ জিবরাইল আমিন আলাইহিস সালাম বছরে একবার পাঠ করতেন, আর এই বছর দুইবার পাঠ করেছেন। আর এই বিষয়টা এইভাবে ইরশাদ করলেন ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যে আমার মনে হচ্ছে, এই ধারণা হয়েছে যে আমার ওফাতের সময় নিকটে এসে গিয়েছে। আর এটা শুনে আমি ওই দিন কান্না করেছিলাম। পরবর্তী সময়ে কেন হাসা হয়েছিল এটা যখন জানতে চাওয়া হয়, তখন দ্বিতীয়বারের ঘটনা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেন, বর্ণনা করেন যে দ্বিতীয়বার রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে Ahle Bait এর মধ্যে সর্বপ্রথম তুমি আমার সঙ্গে মিলিত হবে এবং তুমি জান্নাতি মহিলাদের সরদারিনী হবে। এ কথায় আমি খুব খুশি হলাম এবং হাসতে লাগলাম। সুবহানাল্লাহ। পিতার বিচ্ছেদ তো সহ্য করতেই হবে, তাই না? কিন্তু সর্বপ্রথম আমি কি আমার পিতার সঙ্গে মিলিত হব, নিঃসন্দেহে এটা আনন্দের বিষয়। আবার জান্নাতি রমণীদের সরদার, আল্লাহু আকবার। এই সুসংবাদ শুনে ওই দিন ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়েছিলেন। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এখানে কয়েকটি বিষয় প্রতীয়মান। এর মধ্যে আকীদা, রহমত দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুধাবন করে নিয়েছিলেন যে এই বছরেই ওনার ইন্তেকাল। তো কিছুদিন পর আল্লাহ তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেন। অর্থাৎ ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের উপর দুঃখ, কষ্ট আর বিষণ্ণতার পাহাড় উপচে পড়ে। আর সেই কঠিন সময়গুলো খুব হিকমতে, খুব প্রজ্ঞার সাথে, ধৈর্যের সাথে ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তানদেরকে নিয়ে অতিবাহিত করে। কারণ ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একমাত্র ঠিকানা ছিল দু আলমের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার, পিতাজানের দরবার। আর সেই পিতাজান রব আজ্জা ওয়া জাল্লার ডাকে সাড়া দিয়ে পর্দা গমন করে, কিন্তু বিচলিত হননি, হাই হুতাশ করেননি, চিৎকার চেঁচামেচি করেননি। আল্লাহু আকবার। আর আমি কি করছি এই জায়গায় এসে? আপনজন চলে গিয়েছে, যাবারই তো কথা, তো কেন কান্না করছি, কেন চিৎকার চেঁচামেচি করছি, এর দ্বারা কি পাচ্ছি আমি? একবার তো প্রশ্ন করি। আর জান্নাতি রমণীদের সরদার যিনি ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি কি করেছেন, তিনি আমাদেরকে কি নসিহত দিয়েছেন, বাস এটা যদি আমরা বুঝতে পারি অনেক কিছু আমাদের দ্বারা সহজ হয়ে যাবে। বাস মানার, বুঝার একটা মন মানসিকতা তৈরি করার। তো প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমরা ইনশাআল্লাহ কারীম আগামী পর্বে ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের পরবর্তী সময়গুলো কিভাবে অতিবাহিত করেছেন, অর্থাৎ ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের প্রায় 6 মাস পর পরই ইন্তেকাল করেন। তো ওই সকল ঘটনাগুলো, ওফাতের বিষয়গুলো, হ্যাঁ, এর আগে উনি কি ওসিয়ত করেছিলেন, এই সব কিছু সম্পর্কে ইনশাআল্লাহ কারীম আমরা আগামী পর্বে জানবো। আর আগামী পর্বই আমাদের এই অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানগণের মাতাগণের সর্বশেষ অনুষ্ঠান। কাজে আসুন আমরা ভালো ভালো নিয়ত রাখি। তো আগামী পর্বে ইনশাআল্লাহ কারীম আমরা ফাতেমাতুয যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের জীবনের শেষ সময়গুলো, জাহিরিভাবে যে সময়গুলো উনি অতিবাহিত করেছেন, এই সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। কিভাবে উনি ওফাত গ্রহণ করেছিলেন, কিভাবে ওনার জানাজা হয়েছে, কিভাবে ওনার গোসল হয়েছে, উনি কি কি ওসিয়ত করেছিলেন, এই সব মূল্যবান তথ্যগুলো আমরা সর্বশেষ পর্বে জানার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।